আজকে এই ময়ূরপঙ্খী গাড়িটি বিক্রি করলাম, কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, বিস্তারিত সব জানাবো আপনাদের মাঝে। যদি এরকম ময়ূরপঙ্খী গাড়ি কিনতে চান তাহলে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এরকম অসংখ্য ময়ূরপঙ্খী গাড়ি আমার কালেকশনে আছে, প্রচুর গাড়ি তৈরি করা হইতেছে। যদি এরকম গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আরও আপনাদের মাঝে জানাবো কিভাবে মানুষকে মানুষকে ঠকায়, এটাও কিন্তু জানতে পারবেন। আসলে অনেকেই গাড়ি কিনতে চান, কিন্তু ভিডিও দেখেন, অনেকেই কিন্তু গাড়ি কিনতে চান, এই কারণেই কিন্তু ভিডিও দেখেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন অনেক সুন্দর ময়ূরপঙ্খী গাড়ি, যেহেতু আকর্ষণীয় গাড়ি, আপডেট মডেলের ময়ূরপঙ্খী গাড়ি। এই গাড়িটি কোথায় বিক্রি হলো সব কিন্তু আপনাদের মাঝে জানাবো, কত টাকা বিক্রি হলো তাও কিন্তু জানতে পারবেন। যদি আপনারা কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন কতটা আকর্ষণীয়ভাবে ডিজাইন করা হয়েছে, পিছনের দৃশ্যটা দেখলে কিন্তু বোঝা যায় কতটা ইউনিকভাবে ডিজাইন করা হয়েছে। দেখেন এরকম অসংখ্য গাড়ি আছে আমার কালেকশনে, এস পাওয়ার, সেনা কল্যাণ, মিশু, বউ গাড়ি, যে কোনো গাড়ি যদি নতুন পুরাতন সেকেন্ড হ্যান্ড যে কোনো মডেলের গাড়ি যদি আপনার প্রয়োজন পড়ে থাকে তাহলে কিন্তু আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের মাঝে আরও আপডেট ডিজাইনের গাড়ি আনতে চাই, আমার জন্য দোয়া করবেন ভাই। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন আমাদের গাড়ি কিন্তু প্রত্যেকটাই গাড়ি কিন্তু আপনি 3 চেসিসের গাড়ি, আমরা কিন্তু 2 চেসিসে কোনো গাড়ি তৈরি করি না, আমাদের সব গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি হয়ে থাকে। সবাই গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। কিছু টাকা সেফটি করার জন্য কিন্তু হালকা গাড়ি কিনেন, একটু সতর্ক হওয়া ভালো। যে আপনি কিনবেন হয়তো বা 2-4 হাজার টাকা ডিফারেন্স হবে, হালকা গাড়ি কিনতেছেন, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাকেই পস্তাতে হবে। দেখেন ইউনিক ডিজাইন, এরকম গাড়ি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন সুমন ভাইয়ের কাছে। অসংখ্য গাড়ি আছে আমার কাছে। দেখেন খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে এই গাড়ির ভিতরে, খুব নিখুঁতভাবে কাজ করা হয়েছে।
আমি আপনাকে প্রথমে বলছিলাম মানুষ মানুষকে কিভাবে ঠকায়। দেখেন, আপনি যখন একটি গাড়ি কিনতে যান তখন কিন্তু অনেকেই বলে ভাই পানি ব্যাটারি। দেখেন, একটি পানি ব্যাটারির ভিতরে কিন্তু অনেক ডিফারেন্স আছে। পানি ব্যাটারির ভিতরে একটি আছে 22 কেজি ওজনের ব্যাটারি, 23 কেজি ওজনের ব্যাটারি। আরেকটি ব্যাটারি আছে কিন্তু আপনি 29 কেজি 500। যে ব্যাটারিটা 29 কেজি 500 ওইটাই কিন্তু অরিজিনাল ব্যাটারি। সবসময় মনে রাখবেন। আর সবাইকে অতটাও বিশ্বাস করবেন না যে বিশ্বাসের মর্যাদা রাখতেই পারবে কিনা, তাও দেখতে হবে। আপনি পানি ব্যাটারির কথা বলে ব্যাটারি সাইজ আপনার দেখতে বড় ব্যাটারির মতোই লাগবে, কিন্তু ব্যাটারির মধ্যে ওজনে তফাৎ, আপনার ওজন ওয়েটের তফাৎ, এই কারণে কিন্তু দাম কম বেশি আপনার। এই কারণেই ওই ব্যাটারির নাম দেওয়া হয়েছে মিশু ব্যাটারি, ছোটো ব্যাটারি। আসলে ছোটো না, সাইজে কিন্তু ছোটো না, সাইজে একই সমান, কিন্তু আপনার ওজনে কিছু ডিফারেন্স আছে। এই কারণে কিন্তু অনেকে বলে খালি পানি ব্যাটারি দেয় গাড়ি, পানি ব্যাটারি। আসলে পানি ব্যাটারির মধ্যে তো তফাৎ আছে, কম বেশি আছে। অবশ্যই সতর্ক হয়ে ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন, ভালো ব্যাটারি কেনার চেষ্টা করবেন। আমার কাছে কিন্তু ব্যাটারি যদি আপনারা কিনতে চান তাও কিনতে পারবেন। আমার battery all Bangladesh replace guarantee. আপনার আমার কাছ থেকে ব্যাটারি নিলে কিন্তু আপনার এইখানে আসতে হবে না। ইনশাল্লাহ আমাদের যে কোম্পানি আছে কোম্পানির মাধ্যমে আমরা যে কোনো জায়গায় কিন্তু ব্যাটারি রিপ্লেস করে থাকি। চলেন তাহলে কথা বলি।
হ্যাঁ আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজু আহমেদ,
রাজু ভাই, অনেক সুন্দর নাম আপনার। ভাই আপনি কোথায় থেকে আসছেন?
সাভার থেকে আসছি।
সাভার থেকে আসছেন, ঢাকা সাভার নাকি? এই যে সুমন ভাইয়ের কাছে যে আসলেন ময়ূরপঙ্খী গাড়ি নিতে, ময়ূরপঙ্খী গাড়ি কি আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে দেখি তো আইছি।
সুমন ভাই যা বলছিল সব কি দিছে?
হ্যাঁ ঠিক আছে, ওকে।
মানে কোনো কারচুরি করছে?
না করে না,
তে আপনারা আসলেন কিভাবে আমার এখানে?
আসছি আপনার ভিডিও দেখে, তারপর আপনাকে ফোন দিয়ে লোকেশন দিয়ে তারপর আসছি।
ও, আমার নাম্বারে আমার ভিডিও দেখছিলেন আপনি, ময়ূরপঙ্খী গাড়ি ভিডিও দেখে তারপরে আসছেন।
জি জি
যা দেখছিলেন তাই কি আছে গাড়ির ভিতরে? আমরা যা বলছিলাম তাই দিছি না আপনাকে?
ওকে। হ্যাঁ,
তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দর্শকের যদি গাড়ি দেখে এভাবে পছন্দ হয়, তা আপনার যে ভিডিও আছে ভিডিও দেখে তারা আপনার সাথে যোগাযোগ করবে, কন্ট্যাক্ট করবে নাম্বারে, তারপর চলে আসবে।
মানে সুমন ভাই লোক হিসেবে কিরকম?
হ্যাঁ, অনেস্ট।
মানে কোনো জালিয়াতি করে না তো, যা বলে তাই তো দেয় নাকি?
না, হ্যাঁ ওকে।
আপনারা গাড়ি কিন্তু কিনছেন বড় ব্যাটারি, কিং পাওয়ার ব্যাটারি দিয়ে, 6 মাসের গ্যারান্টি, 29 কেজি 500 গ্রাম ওজন, অরিজিনাল চায়না ব্যাটারি। আপনার অনেকেই কিন্তু আবার দেখা যায় যে আপনি ব্যাটারির ভিতরে অনেক ডিফারেন্স আছে, একটা 22 কেজি ওজনের আছে, আপনারা ইজি বাইক বলে আপনাকে দেওয়া যায় 22 কেজি ওজনেরটা। আপনি কি দেখে নিছেন আপনি বড় ব্যাটারি না ছোট ব্যাটারি দেখেন?
বড় ব্যাটারি আমরা
বড় ব্যাটারি দেখে নিছেন, ওজন ঠিক আছে না? যাই হোক, তো গাড়ি কিনে তো আলহামদুলিল্লাহ খুশি আছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আসবেন সরিষাবাড়িতে। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন এই গাড়ি চলে যাবে, ময়ূরপঙ্খী গাড়ি, সাভারের উদ্দেশ্যে কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি চলে যাবে। এখন কিন্তু এই গাড়িটি আপনারা দেখতে পারবেন সাভারে। যদি এরকম ময়ূরপঙ্খী গাড়ি কিনতে চান তাহলে কিন্তু যোগাযোগ করতে হবে আপনার আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। দেখেন এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। যে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন 501, এটা সবসময় আমার কাছে থাকে। এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি সোনা রূপা ময়ূরপঙ্খী গাড়ি নিতে চান সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আমি সবসময় চেষ্টা করি যে ভালো জিনিস করতে। আমাদের গাড়ি ময়ূরপঙ্খী গাড়ি কিন্তু 3 চেসিসের গাড়ি, সবচেয়ে শক্তিশালী গাড়ি 3 চেসিসের গাড়ি। সবসময় মনে রাখবেন একটি গাড়ির মেরুদণ্ড হচ্ছে চেসিস। চেসিস যদি হালকা হয় গাড়িও কিন্তু হালকা হয়। আপনি এটা মনে রাখবেন যে দেখেন অনেকেই ব্যবসা বাণিজ্য করে আপনাকে ইজি বাইক ব্যাটারি দেওয়ার কথা বলে, বড় পানি ব্যাটারি দেওয়ার কথা বলে আপনাকে ধরিয়ে দেয় আপনার 22 কেজি 23 কেজি ওজনের পাউডার মিশু ব্যাটারি। এই দিক থেকে আপনারা সচেতন থাকবেন। এক সেট ব্যাটারির মধ্যে প্রায় 15-16 হাজার টাকা, 8-10 হাজার টাকা ডিফারেন্স হয়। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। যদি আপনারা ইজি বাইক গাড়ি দিয়ে নিতে চান, ইজি বাইক ব্যাটারি দিয়ে নিতে চান তাহলে 1,45,000 টাকা হলে নিতে পারবেন। আর যদি আপনি কোন যে ইজি বাইক ছোটো ব্যাটারি, যাকে বলে মিশু ব্যাটারি, মিশু ব্যাটারি দিয়ে যদি নিতে চান তাহলে কিন্তু 1,30,000 টাকা হলে নিতে পারবেন। 1,30,000 আর 1,45,000 টাকা ইজি বাইক বড় ব্যাটারি সহকারে। আর যদি শুধু বডি নিতে চান তাহলে 90,000 টাকা। আর যদি আপনি শুধু কেবিন নিতে চান তাহলে 45,000 টাকা। সবাই আসবেন, দেখবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। দেখেন এই যে এই গাড়ি দিয়ে কিন্তু চলে যাবে, যেহেতু রাতের প্রায় 9টার কাছাকাছি। ভাইয়ের সাথে একটু কথা বলি। বড় ভাই একটু দাঁড়ান। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আপনি তো এই যে এই গাড়ির ড্রাইভার নাকি?
হ্যাঁ, এই গাড়ি ড্রাইভার।
তো এই যে বড় ভাইরা কই যাবো জানেন কি?
হ্যাঁ, রাজা আপনার নবীনগর সাভার।
নবীনগর সাভারে যাবে।
হ্যাঁ।
তাহলে ইনশাআল্লাহ ভালো মতে পৌঁছাই দিবেন, আল্লাহ যদি বাঁচাই রাখে।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আর দেখবেন যে আপনি আমার কিন্তু অনেক টিপ মারেন, অনেক গাড়ি টিপ মারেন।
হ্যাঁ।
এর আগেও আমি ভিডিও দিছি আপনার। আপনি অনেক ঠান্ডা প্রকৃতির মানুষ, খুব ভালো একটা মানুষ। যাই হোক, যতটুকু পারেন সেবা দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।
আর আপনার চেসি মানে গাড়ির চেসিস নাম্বারটা একটু নেই। হ্যাঁ, চেসিস নাম্বার মানে আপনি লাইসেন্স নাম্বার না?
আচ্ছা আচ্ছা।
এ দেখেন, এটি কিন্তু লাইসেন্স নাম্বার। এই গাড়ি দিয়ে চলে যাবে ঢাকা নবীনগরের উদ্দেশ্যে কিন্তু চলে যাবে। এখন কিন্তু ময়ূরপঙ্খী গাড়ি আমাদের ঢাকা নবীনগর দেখতে পারবেন। যদি এরকম গাড়ি কেউ কিনতে চান সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কেনার চেষ্টা করবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন, এমনকি 3 চেসিসের গাড়ি কেনার চেষ্টা করবেন। একটি গাড়ি শক্তিশালী করতে হলে চেসিসটা আগে শক্তিশালী করতে হবে। আসলে বেশি টাকা ডিফারেন্স হয় না, অল্প কিছু টাকা ডিফারেন্স হয়। আপনি 3 চেসিস আর 2 চেসিস অল্প কিছু টাকা ডিফারেন্স হয়। সবাই ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে অনেক কথা বললাম, অনেক কিছু বললাম, যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষ মারতে কি ভুল ত্রুটি হয়ে থাকে। দেখেন, আমি সবসময় চেষ্টা করি যে মানুষকে ভালো কিছু দেওয়ার জন্য। আসলেই কতটুক সন্তুষ্ট করতে পারি তা বলতে পারলাম না, কিন্তু মনে থেকে ভাইয়েরা যে একটা কথা বলে সে কথাটা শুনে আমার খুব ভালো লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের সোনা রূপার গাড়ি, এ দেখেন এটা কিন্তু সোনা, এই যে রূপা, সোনা রূপার গাড়ি যদি নিতে চান তাও নিতে পারবেন। ময়ূরপঙ্খী সোনা রূপার গাড়ি, ইউনিক গাড়ি। আমাদের যা গাড়ি আছে ইউনিক গাড়ি। দেখেন বউ গাড়ি, আপডেট বউ গাড়ি, বউ গাড়ি আছে, সব ধরনের গাড়ি আমার কালেকশনে আছে। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কিনবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন। আর আমাকে অনেকেই সাপোর্ট করে না, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করার জন্য। আমি কল্পনাও করিনি যে এই অল্প দিনে আপনারা এত পরিমাণ সাপোর্ট করবেন। অল্প দিনে আপনারা প্রচুর সাপোর্ট করছেন। আমার প্রবাসী ভাইয়েরা কিন্তু আরও সাপোর্ট করেন আমাকে, তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে অল্প দিনে ভালো সাপোর্ট করছেন তার জন্য। সবাই আসবেন, দেখবেন, দেখে শুনে গাড়ি কেনার চেষ্টা করবেন, ভালো গাড়ি কেনার চেষ্টা করবেন, ভালো ব্যাটারি কেনার চেষ্টা করবেন, প্রতারিত হবেন না ইনশাল্লাহ যদি আসেন। সবসময় চেষ্টা করব ভালো জিনিস দিতে, তাও যদি ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।